পাগল ছাড়া দুনিয়া চলে না। আজকে গুরু গান শুনতে আসছি, গুরু গুরু।
কনসার্ট আসছি, দিদিরা আসছে তো করতে আসছি। বান্ধবী রিকোয়েস্ট করছে তার জন্য।
আমি মূলত সবাই গান শুনি, পছন্দের শিরোনাম এনার আর্টসেল।
আজকে কমতে 5-6 বছর পরে দেখতেছি আমরা।
নগরীর এম এ আজিজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল বছরের প্রথম উন্মুক্ত কনসার্ট। ডিসি পার্কের ফুল উৎসবের সমাপনী দিন উপলক্ষে এই কনসার্টটি অনুষ্ঠিত হয়। প্রথমে কনসার্টটি উন্মুক্ত করা হলেও পরবর্তীতে এর টিকিট 300 এবং 500 করে দেওয়া হয়। উক্ত কনসার্টে পারফর্ম করে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড, তার মধ্যে উল্লেখযোগ্য লালন ব্যান্ড, আর্টসেল, শিরোনামহীন এবং নগরবাউল। কিছুটা বিশৃঙ্খলা দেখা গেলেও সুন্দরভাবে শেষ হয় বছরের প্রথম উন্মুক্ত কনসার্ট। হাজার হাজার মানুষের ভিড়ে গানের তালে তালে মেতেছে তরুণ। তরুণদের কাছ থেকেই শুনবো তারা কেমন এনজয় করছে।
কনসার্ট আসছি, দিদিরা আসছে তো করতে আসছি।
কনসার্টে এসে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
পাগল ছাড়া দুনিয়া চলে না। অনেক ভালো, অনেক। কার গান শুনতে আসছে? অনেক। আজকে গুরু গান শুনতে আসছি, গুরু গুরু। কেমন এনজয় করতেছে?
হ্যাঁ, ভালোই।
আজকে কার গান শুনতে আসছে মূলত?
মূলত হচ্ছে যে আপনার লালনে শুনতে আসছে, আর কোনো কিছুর জন্য এত ফেভারিট না। আর আমার ফ্রেন্ড আপাতত লুকায় আছে ওর ফ্যামিলিকে দেখবে বলে।
সেরা ভাই, সেরা ফিল।
অনেক ভালো এনজয়। আমি মূলত সবাই গান শুনি, পছন্দের শিরোনাম এনার আর্টসেল।
আসছি, বান্ধবী রিকোয়েস্ট করছে তার জন্য।
উক্ত কনসার্টে প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা নৌ পরিবহন এবং চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত।
আমি এখানে 3 বছর কাটিয়েছি, চিটাগাং ক্যান্টনমেন্টে এবং হিল ট্র্যাক্ট বান্দরবানে। তো শহরটার সাথে আমি অত্যন্ত পরিচিত এবং আমার অত্যন্ত প্রিয় শহর, এবং আমি দেখে অত্যন্ত আনন্দিত হচ্ছি আমাদের দেশের তরুণরা আর বিখ্যাত জেমসের গান শোনার জন্য। আমি আগে শুনতাম, কিন্তু আমি এখন নিজের চোখে দেখলাম। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, ডিসি মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, কমিশনার মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
হ্যালো, কেমন লাগছে? আরো আনন্দ আছে, আরো আনন্দ হবে, তবে শৃঙ্খলার সাথে। আমরা চাটগাঁইয়ারা আজকে দেখিয়ে দিতে চাই, শৃঙ্খলার সাথে আমরা এই অনুষ্ঠানটিকে ভরিয়ে দিব। জেমস আমার ছোটকালের বন্ধু, সেদিন আমরা বলেছিলাম বিপিএল এর জেমসকে চিটাগংয়ে আনবো, আজকে সেটা পূরণ হয়েছে। এবং সেটা হয়েছে আজকে আমার বাম পাশে যিনি দাঁড়িয়ে আছেন, চট্টগ্রামের জেলা প্রশাসকের প্রথম মহিলা জেলা প্রশাসক, অত্যন্ত dynamic, she is really dynamic, energetic, agile and obviously innovative, Farida Khanam. Big hands for her. তরুণরা তাদের রক্ত দিয়েছে একটি সুন্দর বাংলাদেশের জন্য। শ্রমিক, জনতা, রাজনীতিবিদরা, এই বিজয় আমাদের ধরে রাখতে হবে ঐক্যের মধ্যে দিয়ে।
জেমসের গানের মাধ্যমে রাত 10টার মধ্যে কনসার্টটি শেষ হয়।